Technology সবাইকে নতুন আরও একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকের লাইভ ভিডিওতে আমরা কথা বলবো চমৎকার একটি ল্যাপটপ নিয়ে, স্টাইলিশ ল্যাপটপ নিয়ে, microsoft surface laptop নিয়ে আমরা কথা বলবো। Hundred percent A grade condition অবস্থায় ল্যাপটপটি হবে। এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ হওয়ার জন্য যা যা requirement, battery health, S S D health, এরপরে বডি কন্ডিশন, সব কিছু আমরা ঠিকঠাক রেখেছি। তো microsoft surface ল্যাপটপের বিষয়ে আমি একটি কথা শুরুতেই বলে দিচ্ছি, সেটি হচ্ছে যারা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো চাচ্ছেন, সাউন্ডটা বেশি বেশি চাচ্ছেন, তাদের জন্য Microsoft Surface laptop best. Sound quality business series ল্যাপটপের অন্য সকল ল্যাপটপের সাথে সারফেসের কখনো তুলনা আসবে না। microsoft সারফেসের আর সাউন্ড সিস্টেম অনেক বেটার অন্য সব ল্যাপটপের চাইতে। পাশাপাশি যারা টাচ স্ক্রিন ল্যাপটপ খুঁজতেছেন, রেজলিউশন বেশি খুঁজতেছেন, টু কে রেজলিউশন, তারপর আপনার অ্যান্টি গ্লেয়ার টাচ স্ক্রিন খুঁজতেছেন, তারা কিন্তু চাইলে ইজিলি microsoft সারফেসকে আপনারা সিলেক্ট করতে পারেন। মোট কথা হচ্ছে যারা নাইস একটি চয়েস করতে চান, সুন্দর একটি সিদ্ধান্ত নিতে চান ল্যাপটপের বিষয়ে, স্টাইলিশ হতে হবে, পারফরমেন্সের দিকে, গেট আপ সেট আপের দিকে দিকে ব্যাটারি ব্যাকআপের দিকে, এরপরে কিবোর্ডের বিষয়ে, তারপরে সাউন্ডের বিষয়ে, ডিসপ্লের বিষয়ে, সবকিছু মিলে ওভারঅল একটা যারা সুন্দর একটা প্যাকেজে ল্যাপটপ নিতে চান, যাদের টাকাটা সেভ রাখতে চান, ভ্যালু মানি বিষয়টা এরকম, আর যে টাকার একটা মূল্য আছে সেই রকম চিন্তাধারা যাদের মধ্যে আছে, তারা কিন্তু চাইলে ইজিলি microsoft surface laptop নিতে পারেন। তো আজকে লাইভে শুধুমাত্র আমরা এই মডেলের ল্যাপটপ নিয়ে রিভিউ করব। ল্যাপটপটি সম্পর্কে আমরা ডিটেলসে কথা বলবো, ল্যাপটপটিতে কি কি আছে আমরা জানার চেষ্টা করব, বডি কন্ডিশন থেকে শুরু করে ল্যাপটপের C P U, battery health, S S D health সবকিছু নিয়ে আমরা কথা বলবো। তো শুরুতে আমরা এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ বোঝার জন্য, চেনার জন্য ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো। used laptop বডি কন্ডিশন দেখে আপনারা অনেকটুকুই চিনতে পারবেন বা ল্যাপটপকে আপনারা জাজ করতে পারবেন ল্যাপটপটা কতটা ভালো গ্রেডে আছে। তো এটা হচ্ছে ল্যাপটপের body condition, super duper fresh অবস্থায় থাকবে। এগুলো কিন্তু কোনোটা স্ক্র্যাচ না, এগুলো হাতের স্পর্শ, যখন আমরা ক্লিন করে দেবো ল্যাপটপগুলো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে। নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত আমরা ফ্রেশনেস বলতে পারি এই ল্যাপটপগুলা। এবং এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part যথেষ্ট ফ্রেশ থাকবে। ক্লিন করে দিলে এগুলো আরো চকচক করবে আয়নার মতন। আর পুরোটাই হচ্ছে মেটাল বডির ল্যাপটপ, ব্ল্যাক কালারের মধ্যে। অনেকে আছেন যারা microsoft surface laptop খুঁজতেছেন, তো তারা কিন্তু আবার দেখা যাচ্ছে অনেকে ব্ল্যাক কালারের মধ্যে খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো বেস্ট হতে পারে, ten generation surface laptop three. তো শুরুতে আমরা ল্যাপটপটা অন করে দেব। আমার দেখা ল্যাপটপের মধ্যে সবচাইতে দ্রুত সময়ের মধ্যে অন হওয়া ল্যাপটপ হচ্ছে microsoft surface. এগুলো খুবই দ্রুত সময়ের মধ্যে অন হয়ে যায়, দশ থেকে বারো পনেরো সেকেন্ডের মধ্যে ল্যাপটপগুলো অন হয়ে যায়। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভে রেখে ল্যাপটপটি অন করে দিলাম, দেখতে পেলেন ল্যাপটপটি খুব দ্রুত সময়ের মধ্যে অন হয়ে গেল। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার আমরা প্রসেসর সম্পর্কে আলোচনা করব। এর আগে আমরা একবার ল্যাপটপটার সিস্টেম ইনফরমেশনটা দেখে নেব, ল্যাপটপটার মডেল কি।
ল্যাপটপটির সিস্টেম মডেল হচ্ছে surface laptop three, core i ফাইভের টেন জেনারেশন এবং এটি জি প্রসেসরের ল্যাপটপ। যারা জি প্রসেসরের ল্যাপটপ খুঁজতেছেন microsoft সারফেসের মধ্যে, তারা ইজিলি নিতে পারেন। বিজনেস সিরিজ ল্যাপটপের মধ্যে আপনারা জি প্রসেসর ল্যাপটপ পাবেন, বাট ওই জি প্রসেসর আর microsoft surface ল্যাপটপের জি প্রসেসর কখনো পারফরমেন্স এক হবে না। microsoft surface ল্যাপটপের পারফরমেন্স আপনাদেরকে সবসময় পারফরমেন্স বেশি দিবে। কেন বেশি দিবে সেটাও আমরা ধীরে ধীরে ব্যাখ্যা করব। এরপরে কথা বলবো ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে কথা বলবো। ইউজ ল্যাপটপ কেনার জন্য আপনাদেরকে অবশ্যই ল্যাপটপের সিপিইউ সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান রাখতে হবে। যদি আপনার সিপিইউ সম্পর্কে ভালো নলেজ না থাকে, আপনারা ভালো ল্যাপটপ কেনার চান্স আপনাদের কম। তো সেই সুবাদে আমরা বলবো আপনারা ল্যাপটপের সিপিইউ সম্পর্কে অবশ্যই জেনে আসবেন, কিভাবে একটা ল্যাপটপের সিপিইউ আপনারা বা পুরোপুরি চেক করে নিতে পারবেন। তো সিপিইউ হিসাবে থাকবে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন থাকবে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দেব। আমরা কোনো কিছুই করতেছি না, আমাদের সিপিইউ খরচ হচ্ছে চার পার্সেন্ট বারো পার্সেন্ট এরকম করে খরচ হচ্ছে। আমাদের ব্যাকগ্রাউন্ডে ওয়াইফাই কানেক্ট করা আছে। এরপরে যদি আমরা ল্যাপটপটার কনফিগারেশন নিয়ে কথা বলি, one point five zero gigahertz base speed থাকবে এবং এটি কিন্তু জি প্রসেসরের ল্যাপটপ। আপনার এখানে লেখা লেখা পাবেন Intel core i five one zero three five G seven, অর্থাৎ জি প্রসেসরের ল্যাপটপ। যারা বিজনেস সিরিজ ল্যাপটপের বাইরে যারা জি প্রসেসরের ল্যাপটপ খুঁজতেছেন মাল্টিটাস্কিং করার জন্য, তারা easily Microsoft surface surface laptop আপনারা ভরসা করতে পারেন। One point five zero gigahertz ল্যাপটপটিতে base speed থাকবে চার কোর চার তের ছয় আর দুই, টোটাল আপনারা আট এমবি ক্যাশ পেয়ে যাবেন। প্রচুর পাওয়ারফুল একটি প্রসেসর। যারা সিঙ্গেল তিনটা চারটা কাজের মধ্যে যারা সীমাবদ্ধ থাকবেন, তারা কিন্তু এই ল্যাপটপটার একটা প্রিমিয়াম একটা ফিল নিতে পারবেন। কারণ তখন যখন আপনারা এই ল্যাপটপ দিয়ে আপনাদের ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইন শুধুমাত্র এই তিনটা চারটা কাজ নির্দিষ্টভাবে করতে যাবেন, তখন দেখবেন যে ওই সফটওয়্যারগুলো এতটাই স্মুথলি চলতেছে যে আপনি অন্য সকল ল্যাপটপে যদি ওই ওই সফটওয়্যারগুলো রান করেন, কখনো আপনার microsoft সারফেসের সাথে মিলাতে পারবেন না। অনেকটা আপনাদেরকে স্মুথ একটা সার্ভিস দিবে microsoft সারফেসের ল্যাপটপ, খুবই পারফরমেন্সটা খুবই ভালো থাকে। তো base speed one point five zero gigahertz, চার কোর চার তের ছয় এমবি ক্যাশ। এরপরে র্যাম থাকবে এইট জিবি র্যাম থাকবে, এলপিডিডিআর ফোর এর সাঁইত্রিশশো তেত্রিশ বাস স্পিডের এলপিডিডিআর ফোর এর র্যাম থাকবে আট জিবি। অতএব আমরা জানি ten generation laptop business series সর্বোচ্চ ডিডিআর ফোর এর ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড র্যাম সাপোর্ট করে, বাট সারফেসের টেন জেনারেশনে করতেছে আপনার এলপিডিডিআর ফোর এর সাঁইত্রিশশো তেত্রিশ বাস স্পিড র্যাম, অর্থাৎ বিজনেস সিরিজ ল্যাপটপের অন্য সকল ল্যাপটপের এইট জিবি র্যাম র্যামের সাথে কখনোই তো microsoft সারফেসের ল্যাপটপ পারফরমেন্স মিলবে না, surface laptop আগানো থাকবে। পাশাপাশি যদি আপনি বিজনেস সিরিজের ষোলো জিবি র্যামও রাখেন টেন জেনারেশনে ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড, আমি মনে করি microsoft এর আট জিবি র্যাম আপনাদেরকে অনেক ভালো রেজাল্ট দিবে। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি নিয়ে। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে এবং গ্রাফিক্স হিসাবে খুবই সুন্দর মজার বিষয়, টেন জেনারেশন ল্যাপটপে দিচ্ছে ইন্টেল আইরিস প্লাস গ্রাফিক্স, র্যামের ফিফটি পার্সেন্ট, চার জিবি পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স এই ল্যাপটপটির সাথে।
খুবই সুন্দর, পুরাটাই টাচ স্ক্রিন ডিসপ্লে হবে। কথা বলবো আমরা ডিসপ্লে নিয়ে। ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে পঁচানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ থাকবে, অর্থাৎ যারা একটি ভালো কন্ডিশনের ল্যাপটপ খুঁজতেছেন, ভালো গ্রেডের ল্যাপটপ খুঁজতেছেন, এই মুহূর্তে আমাদের কাছে সারফেসের ল্যাপটপ অ্যাভেলেবেল, আপনারা চাইলে ইজিলি এই ল্যাপটপগুলো নিতে পারেন। ব্যাটারি হেলথ থাকবে পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, পঁয়তাল্লিশ হাজারের মধ্যে উনচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, মাত্র ছয় হাজার ক্যাপাসিটি খরচ হয়েছে। ইজিলি আপনাদেরকে এই ল্যাপটপটা চার ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। পুরাটাই হবে টাচ স্ক্রিন হবে এবং গ্লোসি টেকনোলজি টাচ স্ক্রিন হবে। ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন একটা কাচের মতন ভাইব দিবে, আর সেই কারণে হচ্ছে এটা গ্লোসি টেকনোলজি। এবং যদি আমরা রেজলিউশনটা আপনাদেরকে দেখিয়ে দেই, রেজলিউশন থাকবে টু কে রেজলিউশনের ডিসপ্লে থাকবে, বাইশশো ছাপ্পান্ন ইন্টু পনেরোশো চার রেজলিউশনের আপনার টু কে রেজলিউশনের ডিসপ্লে ল্যাপটপটির সাথে পেয়ে যাবেন। খুবই ভালো। অনেকে আছেন যাদের বিভিন্ন কাজের জন্য আপনাদের টাচ স্ক্রিন ল্যাপটপ প্রয়োজন, পাশাপাশি আবার আপনাদের আপনারা গ্রাফিক্স ভালো করেন, এরপরে ভিডিও এডিটিং ভালো করেন, আর সেই জন্য আপনাদের দেখা যায় যে আপনারা ল্যাপটপে যে কাজটা করতেছেন, যে কালার টিউনটা করতেছেন, এক্সপোর্ট করার পর আপনাদের সেই কালার টিউনটা প্রয়োজন। তো সেক্ষেত্রে কিন্তু উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চাইতে আর সারফেসের টু কে রেজলিউশনের ডিসপ্লে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধানটা অনেকটুকু করে দেবে। একদম জীবন্ত দেখা যাবে যে আপনি যে কালার টিউনে কাজ করতেছেন, আউটপুট করার পর দেখবেন যে সেই ধরনের কালার টিউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এইদিকে যদি আমরা কথা বলি, এইদিকে ক্যামেরা থাকবে, তারপরে ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও করার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচারটা এই ল্যাপটপটিতে থাকবে। আর কিবোর্ড নিয়ে যদি কথা বলি, এখানে গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড আপনারা পেয়ে যাবেন। আর ব্যাকলাইটের সুবিধা থাকবে এফ ওয়ানে, পাওয়ার বাটন সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা, পুরোটাই হচ্ছে মেটাল বডির ল্যাপটপ। এবং surface ল্যাপটপে কিন্তু মূলত স্পিকার নেই, সাউন্ড স্পিকার। স্পিকার হচ্ছে এই পুরোটা কিবোর্ড পার্টের মধ্যে স্পিকার করা আছে, সেই জন্য সাউন্ডটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। যারা ফিজিক্যাল আমাদের শপে আসবেন তারা বুঝতে পারবেন। এখন আমি কোনো কিছু প্লে করতে পারতেছি না, কারণ আমার কপিরাইট ক্লেম হবে। এরপরে যদি কথা বলি মাউস প্যাড নিয়ে, অনেক বড় সাইজের একটা ডায়মন্ড কার্ডের একটা শেপ দিয়ে মাউস থাকবে, দেখতে অনেকটা প্রিমিয়াম লাগতেছে, আর ম্যাকবুকের মতন একটা ভাইব দিবে আপনাদেরকে। এবং কিবোর্ডটা যদি আমি একটু একটু ক্লোজলি দেখা ক্লোজলি দেখাই কাছে থেকে, খুবই সুন্দর, খুবই সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর Microsoft Surface laptop. Value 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 মানে এরকম একটা কথা, টাকার যে মূল্য সেগুলো কিন্তু microsoft surface ল্যাপটপে আপনারা অনেকটুকুই রাখতে পারবেন, টাকার মূল্য ঠিক রাখতে পারবেন। এরপরে যদি এই পাশে কথা বলি, এই পাশে আপনারা ম্যাগনেট চার্জিং পোর্ট পেয়ে যাবেন। আমাদের ল্যাপটপের সাথে ম্যাগনেট চার্জার থাকবে, আর চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে, এছাড়াও পাঁচটা গিফট থাকবে, bag, mouse, mouse pad, charger, power cable এগুলো থাকবে। এবং এই দিক দিয়ে ল্যাপটপটার ভেন্টিলেশনের সিস্টেম আছে, খুবই সুন্দর। কখনো আপনাদেরকে ওভারহিট ভাব দেবে না, যখন আপনারা এভাবে কাজ করবেন নিচ দিয়ে আপনাদের প্রসেসরে গরম হাওয়াটা পাস হয়ে যাবে। এবং খুবই স্লিম একটা ল্যাপটপ, খুবই স্লিম, খুবই স্লিম একটা ল্যাপটপ। এবং microsoft সারফেসের ল্যাপটপের আপনার ক্যামেরা সাধারণত খুবই ভালো হয়, এই ল্যাপটপের ক্যামেরা অনেক ভালো। এদিকে ইউএসবি থাকবে, টাইপ সি থাকবে, আর আপনার কম্বো জ্যাক থাকবে। অর্থাৎ ল্যাপটপ যত আপডেট হবে পোর্ট ফ্যাসিলিটি তত কমে যাবে। এই ল্যাপটপটার সাথে তেমন পোর্ট ফ্যাসিলিটি নেই, কারণ হচ্ছে এগুলো আপডেট ল্যাপটপ।
তো সবকিছু মিলে এই ছিল আমাদের একটা ল্যাপটপ নিয়ে review, Microsoft Surface laptop three, Core i ফাইভের ten generation, eight G B RAM, two fifty six G B S S D, price থাকবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা। ছেচল্লিশ হাজার টাকা হলে আপনারা এই সুন্দর ল্যাপটপগুলো ইজিলি আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে চার্জার থাকবে, পাঁচটা গিফট আইটেম, তিরিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে, আপনারা ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি নিতে পারবেন। তো এই ছিল আজকের লাইভ ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।